নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আজকে এসেছি আমি কুম্ভ মেলাতে প্রয়াগরাজে। তো সবাই দেখেন ঘরে বসে বসে টিভিতে আমরা নিউজ দেখি, কত রকমের কথা শুনি, কি এত ভিড় অত ভিড়, হুম অনেক মানে অসুবিধা। দেখেন এই দেখেন পুরো খালি, দেখেন এই দেখেন এই যে রাস্তা, আমরা যেখানে গাড়ি দাঁড় করিয়েছি, গাড়ি আপনারা একদম মানে মেলার পাশেই আনতে পারবেন। মানে যেখানে আমরা গাড়ি পার্ক করেছি ওখান থেকে মাত্র দুইশো মিটার বাস হাঁটতে হচ্ছে, আর একটু দুশো মিটারের থেকে একটুকু বেশি না। তো আপনারা এই দেখুন একদম পুরো খালি, এই দেখেন রাস্তা গিনতি। আর আপনারা যদি আসতে চান বন্ধুরা তাহলে রাত্রেবেলায় আসবেন, হুম কেন কি জানেন তো, আপনারা সকালবেলা যদি, আমরা যেরকম দিল্লি থেকে এসেছি, তো আমরা সকালে বেরিয়েছি সাতটার সময় বেরিয়েছি আমরা এখানে সাতটায় আমরা একটু রাস্তায় রেস্ট নিয়ে নিয়ে এসেছিলাম, যার জন্য আমাদের টাইমটা একটু বেশি লেগেছে। আর রাস্তায় যদি রেস্ট না নেন তাহলে আপনারা জলদি এসে যাবেন, ঠিক আছে? তো এই দেখেন পুরো নাজারা। আর আপনারা আসতে চাইলে আপনারা আসতে চাইলে তাহলে সকালবেলা আপনারা বেরোবেন, কেন কি রাত্রেবেলা একদম ভিড় থাকে না, আর ভোরবেলা আপনারা স্নানটা সেরে নেবেন, ঠিক আছে? তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন। আমি স্নান করব, আমি ভোর চারটায় স্নান করব, তো ওটাও আপনাদেরকে দেখাবো, ঠিক আছে? আপনারা দেখবেন। দেখেন এই যে সাইড দিয়ে সব বন্ধুরা সব দোকানগুলো লাগানো আছে এই যে এখানে সাইডে। হুম তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এখানে দেখুন এই যে সিঁদুর টিঁদুর, এখানে অনেক রকমের অনেক ধরনের সিঁদুর বিক্রি হচ্ছে বন্ধুরা। তো সঙ্গে থাকুন আর ভিডিওটা দেখতে থাকুন। তো বন্ধুরা এই দেখেন এটাই সেই ত্রিবেণী ঘাট। আমরা সেই ত্রিবেণী ঘাটেই এই যে বসে আছি। আমরা এখন রাত সাড়ে দশটা বাজে, যার জন্য এখন আমরা স্নান করব না, আমরা ভোর সাড়ে তিনটে চারটের দিকে স্নান করব। আর দেখেন একদম খালি, দেখতে পাচ্ছেন? লোকে শুধু আফা ফেলায় কি এত ভিড় এত ই হচ্ছে। দেখেন আমি একদম মেন ঘাটে বন্ধুরা বসে আছি, দেখেন পুরো। আর আমরা সঙ্গে আমরা আটজন এসেছি। হুম এই যে আমাদের সব লোকগুলো, হুম এই যে আমরা সবাই বসে আছি।
देखो घाट।
এই যে একটা বোন হয় আমার, এই বোনটা, আর এদিকে ওনার মা ওনার বাবা ওই যে শুয়ে রয়েছে, ওনার হাজবেন্ড, ওনার মেয়ে ছেলেও শুয়ে রয়েছে। আর এই যে তো আমাদের ঘরের লোক।
घाट पे बैठे हैं हम लोग,
তো সবাই এখন আমরা একটু বিশ্রাম করছি, সারাদিন গাড়িতে আমরা বসে থকে গেছি।
घाट त्रिवेणी घाट पे बैठे हैं हम लोग।
বাকি সকালবেলা আমরা কি কি করি আপনাদের সঙ্গে শেয়ার করবো।
देखो लोग बाग कहते हैं ना इतनी भीड़ है, उतनी भीड़ है, कुछ भी भीड़ नहीं है।
আর বন্ধুরাও এখানে কোনো কিছুর কোনো অসুবিধে নেই।
देखो।
ওইদিকে সামনে রয়েছে ওয়াশরুম রয়েছে, সরি ওয়াশরুম না, কাপড় চেঞ্জ করার জন্য করে দিয়েছে সব জায়গায়, মানে কোনো কিছুর কোনো প্রবলেম নেই।
सामने नहा रहे हैं सब लोग, देखो। और गाड़ी ये लगी थोड़ी सी आगे। हम यहाँ तक आए गाड़ी से अंदर तक।
বাকি এখন তো অনেক রাত, দোকান বন্ধ হয়ে গেছে। তো সকালে আপনাদের সঙ্গে শেয়ার করব দোকানগুলো আর কি কি কেনাকাটা করি আর কিভাবে আমরা স্নানটা করি। তো সঙ্গে থাকবেন, ভিডিওটা পুরো দেখবেন।
आए मेरे पूछू।
বন্ধুরা এই সবাই স্নান করছে, আমরাও এখন স্নান করব। এই দেখেন, এই দেখেন, এই পুরো পুরোটাই মেলাটা লেগেছে।
আমি এখন এই মা গঙ্গাকে তেল পানটা দিচ্ছি আর এই সঙ্গমের পূজাটা করছি এখন।
তো বন্ধুরা, আমাদের স্নান করা হয়ে গেছে, আমরা এখন গাড়ির দিকে যাচ্ছি। এই দেখেন একদম খালি, ঠিক আছে না, কারোর কথা শুনবেন না। এই আমি নিজে এসে এখন বিশ্বাস হয়ে গেছে কি কীরকম ভিড় কি এখন এই সকালের দিকটা, তাই এখন একটু লোকের ভিড় বেশি আছে। সব থেকে আপনারা যদি বিকেলবেলা যদি এখানে পৌঁছতে পারেন সব থেকে ভালো। আর আসবেন, স্নান করবেন, বেরিয়ে যাবেন। তো আর যেসব দোকানগুলো আছে, দোকানগুলো এখনো সবাই ঘুমাচ্ছে। এই দেখেন, এই যে খুলছে, হ্যাঁ এখনো খুলে পারেনি, এই যে প্লাস্টিক দিয়ে ঢাকা রয়েছে। তো দোকানগুলো সবে খুলছে বন্ধুরা। হুম, এইদিকে ঢাকা রয়েছে, এইদিকেও এই দেখেন, এই যে সব এদিকে সব ফুল মালা সব কিছু এই যে বিক্রি করছে
এখন ধীরে ধীরে প্রচণ্ড ভিড় হচ্ছে,
মা গঙ্গা। হ্যাঁ, এখন ধীরে ধীরে একটু ভিড় হচ্ছে। তা আমরা এখন এই যে আমাদের গ্রুপের সবাই আমরা চলছি এখন গাড়ির কাছে।
প্রচণ্ড ভিড় হচ্ছে, সকাল অবধি অনেক বেশি হবে।
আমরা গাড়ি বিলকুল ঘাটেই নিয়ে আসছি। হ্যাঁ, গাড়িও একদম ভিতরে আনতে পারা গেছে, কেন কি এরকম কোনো ব্যাপারই নেই। পুলিশ ব্যবস্থাও ঠিক আছে, সব কিছুর ব্যবস্থা খুবই ভালো। লোকে যতটা নিউজে যতটা দেখিয়েছে তার কিচ্ছু না। তো কারোর কথা না শুনে আপনারা চলে আসেন।
যদি পারেন তা আপনারা চলে আসেন।
হ্যাঁ, যারা আসতে চান তারা এরকম বেরোবেন বিকালে এসে, যাতে এখানে পৌঁছান রাত্রেবেলা। তো রাত্রেবেলা এখানে এসে পৌঁছালে পরে খালি দেখেন, একদম খালি, বা স্নান করে সঙ্গে সঙ্গে বেরিয়ে যাবেন। আমরা তো ছিলাম যে আমরা এই এখন এই সকালবেলা, এখন ভোর, তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি।
চারিদিকে
হুম বন্ধুরা, মেলাটা অনেক বড়। দেখেন আমরা ওই পাশে আর একটা ঘাট আছে, ওই যে যে লাইটগুলো দেখতে পাচ্ছেন আপনারা, আমরা মানে সঙ্গমের এই পারে আর ওই পারেও রয়েছে।
ভিআইপি ঘাটে আমরা,
হুম আমরা যে ঘাটটাতে রয়েছি সেটা ভিআইপি ঘাট, এটাতে ভিড় হয় না।
ভিআইপি ঘাটে আমরা।
তো সঙ্গে থাকবেন, ভিডিওটা দেখুন।
ও দিদি, ভাং পাতা নিবা? এই যে দেখো, আমি কয়টা তুললে নিয়ে আসছি, আরো লাগলে নিয়ে আসি।
और चाहिए क्या? और শহরের মধ্যে এই টাইমে দাঁড়ালে।
হ্যাঁ, রান্না করি, রান্না করি।